এটা পড়বে এলজি, এলজি এটা পড়বে আপনার 13,500 টাকা।
হ্যাঁ ভাই,
এক পাশে ডিপ, এক পাশে নর্মাল।
এক পাশে নর্মাল। হ্যাঁ
হ্যাঁ, এটা 100% ওকে মাল। এটা পড়বে আপনার 24,500 টাকা।
জি,
ফুল লোডিং ওয়াশিং মেশিন, এটা হচ্ছে যে আপনার 10 কেজি, প্রাইস লাগতেছে মাত্র 15,000 টাকা।
হুম, এটা হ্যাঁ ভাইয়া
কতগুলো প্রিন্টার আছে, এগুলো পড়বে আপনার 3,500 টাকা করে, এসপি ব্র্যান্ডের।
3500।
এলজি, এলজি এটা পড়বে আপনার ফ্রেশ মাল, খুবই ফ্রেশ, দেখেন খুবই ফ্রেশ মাল।
খোলেন। জি জি,
এটা পড়বে আপনার 14,000 টাকা, ফ্রেশ, একদম ফ্রেশ মাল।
ও
আবার 11 বছরের গ্যারান্টি সহ কার্ড সহ আছে, আপনার 15,500 টাকা।
এটাতে 15,000। এটা ভাইয়া আর একটু কমান যাবে না, যেহেতু আমরা 15।
আচ্ছা, 15,000 টাকা আপনার ভিডিওর জন্য, যে 15,000 টাকা।
ওকে জি।
বিকো এটা একদম ফ্রেশ, চলতেছে, এখনো চলতেছে। বিকো এটা পড়বে যে আপনার 18,500 টাকা।
রানিং। আমি জি জি জি
স্যার ওটা কমার্শিয়াল। হ্যাঁ,
কারসার হচ্ছে খুবই নামি দামি একটা ব্র্যান্ড।
আপনার জায়গাটা কম লাগে, এটা কম, প্লেসটা কম হয় এটা।
এটা ভাই আর একটু দেখাই, এটা একটু দেখাই, এটা জিনিসটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর, 100% ওকে, একদম 100% ওকে।
হ্যাঁ জি জি, আচ্ছা, হুম, জি জি, হুম,
ক্যামেরা সহ আছে, ডিজিটাল, খুব সুন্দর, আউট লোকেশন খুব সুন্দর। এটা পড়বে আপনার 3,500 টাকা।
3000। ওকে,
এটা 8,500 টাকা, 7,500 টাকা। একদম এসপিআর ফ্রেশ, ব্যবহার হয় নাই।
কি জিনিস এটা ভাইয়া?
এটা জাহাজের কফি মেশিন, অনেক হেভি রেঞ্জের, হল্যান্ডের, ফিলিপস মেরিন হল্যান্ডের।
কফি। হ্যাঁ হ্যাঁ।
দাম পড়বে যে আপনার অনলি ফর 16,000 টাকা।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই দোকানটির নাম হচ্ছে মেসার্স চৌধুরী এন্টারপ্রাইজ। এই দোকানে থাকা প্রত্যেকটি মালামাল আমার কাছে খুবই ফ্রেশ মনে হয়েছে। আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি চৌধুরী এন্টারপ্রাইজে, আর এই দোকানের লোকেশন হচ্ছে একেবারে সহজ, একদম এই যে দেখতে পাচ্ছেন Sonargaon petrol pump, Sonargaon petrol pump বরাবর অপোজিট পাশে। ভাই আমরা শুরু করবো আজকে তাহলে এখান থেকে।
হচ্ছে পাওয়া যাবে। এটা থেকে শুরু করি যে এটা ভাইয়া, এটা অরিজিনাল জাহাজের, ওটা জাহাজের ওয়াশিং মেশিন।
জি জি শিওর। কি জিনিস এটা? এটা বলুন। ওয়াশিং মেশিন। হ্যাঁ
এটা জাহাজের 110, 110 ভোল্টের ট্রান্সফরমার সহ কনভার্ট সহ দেবো।
জি জি, হুম হুম,
এটার দাম পড়বে যে আপনার অনলি ফর 16,000 টাকা।
16, আর কিছু কিনতে হবে না,
16,000 টাকা আমি কমপ্লিট দেবো, কমপ্লিট দেবো।
কমপ্লিট। ওকে,
আর এই দুটা বাস্কেট দেওয়া আছে, বাস্কেট মশা মাসে মারার, এগুলো এটা পড়বে আপনার 1200 টাকা, এটা পড়বে আপনার 1500 টাকা।
পেজ কি এটা? হুম হুম, 1200, এটা 1500।
হ্যাঁ হ্যাঁ,
ওকে জি জি,
এটা একদম এসপিআর ফ্রেশ, ব্যবহার হয় নাই।
কি জিনিস এটা ভাইয়া?
এটা জাহাজের কফি মেশিন, অনেক হেভি রেঞ্জের, হল্যান্ডের, ফিলিপস মেরিন হল্যান্ডের অরিজিনাল জাহাজের।
কফি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা পড়বে আপনার ফিক্সড প্রাইস 25,000 টাকা।
25।
আর এটা আছে, এটা আছে আরেকটা ছোটো, এটার দাম পড়বে আপনার 7500 টাকা।
হুম 7500।
এটা পড়বে আপনার 8500 টাকা।
এটা তো এয়ার ফ্রায়ার।
হ্যাঁ হ্যাঁ, এয়ার ফ্রায়ার। এটা জাহাজের, এটা কমফর্ট সহ দেবো।
জি জি,
এটাও 110, এটাও 110, 110 ভোল্টের, এটাও 110 ভোল্টের, এটা 110 ভোল্টের, এগুলো সব কমফর্ট সহ দেবো।
এগুলোর সাথে কম্পিউটার দেবেন? ওকে।
এটা 8500 টাকা,
হুম, এটা
এটা 7500 টাকা, এটা 25,000 টাকা।
আচ্ছা 25,000।
আর একটা ফ্যান আছে, এটা 220, এটা 3500 টাকা রাখা যাবে।
ফ্যান, হ্যাঁ 3000।
গ্রি কোম্পানি, গ্রি ব্র্যান্ডের, গ্রি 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 কোম্পানি, এসি কোম্পানির, এসি কোম্পানির ফ্যান।
হুম, জি জি, হুম, জি জি, হুম,
এটা ফ্রেশ একদম 100% ওকে, ক্যামেরা সহ আছে, ডিজিটাল, খুব সুন্দর, আউট লোকেশন খুব সুন্দর। এটা পড়বে আপনার 3500 টাকা।
3500, 5 পাকার একটা ফ্যান, গ্রি কোম্পানি। আর এই যে দেখেন এখানে সম্পূর্ণ কিছু আছে, ডিটেলস আছে, প্যাডেল আছে, খুবই সুন্দর, একেবারে ক্লিয়ার আছে, ফ্রেশ আছে।
এটা হচ্ছে যে আপনার বেকো, এটা একদম ফ্রেশ চলতেছে, এখনো চলতেছে বেকো।
3500। জি, রানিং।
এটা পড়বে যে আপনার, এটা হচ্ছে যে জাহাজের না, এটা হচ্ছে যে আপনার
জি জি, অকশনের।
অকশনের মাল, অকশনের মাল। এটা পড়বে আপনার 18,500 টাকা। এটা বেকো মাল, এটা অকশনের মাল, অকশনের মাল, খুবই ফ্রেশ মাল, দেখেন চাল 100% ওকে মাল।
জি ভাইয়া, বিকো অকশনের না? জি, চালু আছে।
এটা পড়বে আপনার 18,500 টাকা।
18,500।
আর একটা আছে খানা ডিপ, খানা ডিপের আপনার জায়গাটা কম লাগে, এটা কম, প্লেসটা কম হয় এটা।
এটা ভাই আর একটু দেখাই, এটা একটু দেখাই, এটা জিনিসটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর, 100% ওকে, 100% ওকে, একদম ফ্রেশ মাল।
হ্যাঁ জি জি, আচ্ছা,
এটা পড়বে আপনার 28,500 টাকা।
28,500।
হ্যাঁ জি জি, ফিক্স প্রাইস, কোনো মার্কেটিং প্রাইস না।
ওকে, আচ্ছা,
এটা পড়বে আপনার 27,000 টাকা।
এটা কত লিটারের ভাইয়া?
এটা হচ্ছে যে শেষ 380 লিটার হবে।
350, 380 এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু ভাইয়া খুলবেন প্লিজ, দেখাই, কাস্টমার একটা জিনিস নেবে অনেক।
এটা বেকো ব্র্যান্ডের মাল,
বেকো, হ্যাঁ, তবে এটা কিন্তু একটু আনফ্রেশ আছে, কিন্তু জিনিসটা চালু কিনা।
এটা একটু আনফ্রেশ, ঠিক আছে, চালু চালু 100% ওকে মাল। এটা পড়বে 28,000 টাকা ফিক্স প্রাইস।
এটার দাম বলছেন ভাইয়া 28,000।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপর এটা
আর এটা ওয়ালটন, এটা পড়বে আপনার 23,500 টাকা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল।
ওয়ালটন, একটু খুলে দেখান, এটাও তো চালু। ও,
আবার 11 বছরের গ্যারান্টি সহ, কার্ড সহ আছে।
এটাতে এটা কত বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 23,500 টাকা।
23,000, 23,500। ওকে, তারপরটা
আর এটা পড়বে এলজি, এলজি এটা পড়বে আপনার 13,500 টাকা,
হ্যাঁ ভাই 13,500।
100% ওকে, চালু চালু মাল,
একটু একটু খুলে দেখান ভাইয়া, এটা নন ফ্রোস্ট।
নন ফ্রোস।
ওকে, তারপরটা জি,
এটা ডাইও কোম্পানি, ডাইও কোম্পানির সেকেন্ড হ্যান্ড মাল, এগুলা অকশনের মাল।
হুম, আচ্ছা,
এগুলো পড়বে আপনার, এটা পড়বে আপনার 12,500 টাকা।
12,500।
এটা পড়বে আপনার তোশিবা, এটা নন ফ্রোসের মাল, এটা পড়বে আপনার 12,000 টাকা।
জাপান 12,000।
এটা ওয়ালটন অকশনের মাল, এটা পড়বে আপনার 13,500 টাকা।
জি জি, 13,500।
আর
ওকে, এবার ভাইয়া এটা দেখেন, হ্যাঁ খোলেন।
এটা এলজি, এলজি এটা পড়বে আপনার ফ্রেশ মাল, খুবই ফ্রেশ, দেখেন খুবই ফ্রেশ মাল।
জি জি,
এটা পড়বে আপনার 14,000 টাকা।
14,000।
জি।
ওকে ভাইয়া,
আর এটা আছে ডিপ নর্মাল, এক পাশে ডিপ এক পাশে নর্মাল।
এক পাশে নর্মাল। হ্যাঁ
হ্যাঁ, এটা 100% ওকে মাল। এটা পড়বে আপনার
জি, কত?
24,500 টাকা।
24,500। ওকে ভাই, এবার আমরা এসিগুলো দেখবো।
এসি এসি এটা হচ্ছে 1.5 টনই, গ্রি কোম্পানির 1.5 টন, ফ্রেশ আছে, 100% ওকে মাল।
এটা দেখ, জি, হুম হুম, 22,000।
এটা পড়বে আপনার 22,000 টাকা। জি।
ওকে, তারপর এটা
আর এটা আপনার 1 টনা, এটা একটু আনফ্রেশ, এটা গ্রি, এটা আনফ্রেশ, এটা পড়বে আপনার 15,500 টাকা।
1 টন, জি জি, 15,000। এটা ভাইয়া আর একটু কমান যাবে না যেহেতু আমরা 15।
আচ্ছা 15,000 টাকা আপনার ভিডিওর জন্য, যে 15,000 টাকা।
ওকে,
আর এটা পড়বে আপনার গ্রি, এটা ফ্রেশ, এটা ফ্রেশ 1 টনা, এটা পড়বে আপনার 17,000 টাকা।
এটা আচ্ছা 1 টন 17,000। তারপরে এটা
এটা হচ্ছে মিডিয়া, মিডিয়া মিডিয়া খুবই ফ্রেশ, এটা পড়বে আপনার 18,500 টাকা।
মিডিয়া, জি জি, ওকে,
আর এটা পড়বে আপনার হায়ার ব্র্যান্ডের, এটা পড়বে আপনার 17,000 টাকা।
নাই মিলাই দেবেন। এটা হায়ার 17,000, হ্যাঁ
এটা পড়বে আপনার 16,500 টাকা। আর স্যামসাং ইনভার্টার একটা মেশিন আছে, স্যামসাংয়ের ইনভার্টার, এটা পড়বে আপনার 25,000 টাকা।
16,500। জি জি, হুম হুম, 25,000। এটা কয় টন ভাইয়া?
এটা 1.5 টন।
1.5 টন। ওকে ভাইয়া, যান আগে যান।
এটা একটা ওয়াশিং মেশিন আনফ্রেশ, এটা অকশনের মাল, এটা পড়বে আপনার 12,000 টাকা।
আচ্ছা 12,000,
যার আপনার ভিডিওর জন্য 10,000 টাকা।
10,000। ওকে, ক্যানোডের একটা অনেক বড়
এটা প্রায় 28-30 লিটার হবে, এটা 28-30 লিটার হবে, কমপ্লিট এসএস, ভিতরে স্টিলের বডি।
মাইক্রো ওভেন,
এটা পড়বে আপনার 13,000 টাকা।
13,000।
আরেকটা আছে ওয়াশিং মেশিন, হ্যাঁ, ফুল লোডিং ওয়াশিং মেশিন, এটা হচ্ছে যে আপনার 10 কেজি, 10 KG full loading washing machine.
হুম হুম হুম, জি,
এই ট্রাইটা নাই, এই ট্রাইটা না থাকার কারণে, এই নখটা না থাকার কারণে এটা প্রায় লাগতেছে মাত্র 15,000 টাকা।
হুম, এটা কি নষ্ট চলে না জিনিস চালু?
চালু, এটা নাই, এই নখটা নাই, এই পাউডারের কভারটা নাই, হ্যাঁ ধরার এটা নাই, আর একটা নখ নাই, এই নখ না থাকার কারণে এটা 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে ধরার এটা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, 15,000 টাকা।
হ্যাঁ,
ওকে, জিনিসটা চালু। তারপরে হ্যাঁ প্রিন্টার, হ্যাঁ ভাইয়া
প্রিন্টার, কতগুলো প্রিন্টার আছে, এগুলো পড়বে আপনার 3,500 টাকা করে, এসপি ব্র্যান্ডের।
3,500, 3,500 করে। ওকে,
এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। ওভেন, মেট্রো ওভেন, কতগুলো এখানে 220 আছে, 110ও আছে, এগুলো অরিজিনাল জাহাজের।
জি,
আবার 220 গুলো পড়বে আপনার 7,000 টাকা করে।
আচ্ছা, হুম,
আর কম্পার্ট, আর যেগুলো ওভেন আছে এগুলো কম্পার্ট সহ পড়বে 7,000 টাকা করে।
জি, যেগুলো 110 আছে এগুলো,
110 আছে, যেগুলো 110 সেগুলোতে কম্পার্ট দেবো 7,000 টাকা, আর যেগুলো 220 সেগুলো কম্পার্ট লাগবে না, সেগুলো 7,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
দইয়ের মেশিন, দই বানানো মেশিন, এটা আমার দুলাভাইয়ের চৌধুরীরা, চৌধুরী যারা আছে ওরা দই বানা বানা খাইয়া গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা,
ওটা দাম পড়বে আপনার 3,000 টাকা।
3,000। ওকে,
এটা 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 পড়বে আপনার 1200 টাকা।
ইলেকট্রিক কেটলি 1200।
ইলেকট্রিক কেতলি 1200 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে অরিজিনাল জাহাজের Vacuum cleaner, এটা একদম ফ্রেশ মাল, অরিজিনাল জাহাজের মাল।
ওকে ওকে। Vacuum cleaner. জি জি। হুম। জি জি।
হ্যাঁ, ওটা ব্র্যান্ডের মাল। এটা পড়বে আপনার 25,000 টাকা।
25,000।
হ্যাঁ হ্যাঁ। আর এটা পড়বে আপনার অনেক বিশাল, অনেক বিশাল অরিজিনাল জাহাজের, এগুলো কমপ্লিট চালু আছে, 100% ওকে মাল।
হ্যাঁ হ্যাঁ। জি।
এটা পড়বে আপনার 32,000 টাকা।
32,000।
জি, 32,000 টাকা।
এগুলো সম্ভবত কমার্শিয়াল।
হ্যাঁ, কমার্শিয়াল স্যার, ওটা কমার্শিয়াল।
জি জি। আমি জি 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 কারসারের, কারসার হচ্ছে খুবই নামি দামি একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হুম।
তারপরে এটা ভাইয়া, এটার প্রাইস
এটা পড়বে আপনার 30,000 টাকা, 30,000 টাকা।
30,000। এই যে চাকাগুলো দেখছেন কত বড় বড়, এই যে নেমপ্লেটটা দেখাই দিই, এই যে।
হ্যাঁ হ্যাঁ। এটা
হ্যাঁ ভাইয়া,
আর এটা পড়বে আপনার 35,000 টাকা।
35,000। এটাও ভ্যাকুয়াম ক্লিনার, এটাও ভ্যাকুয়াম ক্লিনার।
এটাও ভ্যাকুয়াম ক্লিনার।
এই যে একদম কমপ্লিট, 5 টাইপ সব কিছু কমপ্লিট আছে না ভাইয়া?
হ্যাঁ, কমপ্লিট আছে, কমপ্লিট এভরিথিং ওকে।
প্রিয় দর্শক, আপনারা চৌধুরী এন্টারপ্রাইজের সকল জিনিসগুলো দেখলেন, যেটা আপনার ভালো লাগে স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসবেন অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।